কাজ ক্ষমতা শক্তি অধ্যায় থেকে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি আমরা সমাধান করব। প্রশ্নে বলা ছিল একটি পানির ট্যাঙ্কের গভীরতা টোয়েন্টি মিটার এবং ব্যাস ফোর মিটার। ট্যাঙ্কটিকে পানি শূন্য করার জন্য একটি পাম্প লাগানো হলো। পাম্পটি চালু করার টেন মিনিট পর ট্যাঙ্কের এক চতুর্থাংশ খালি করে এক চতুর্থাংশ খালি করে পাম্পটি নষ্ট হয়ে গেল। পরে অন্য একটি পাম্প দ্বারা ট্যাঙ্কের বাকি পানি শূন্য করা হলো। তাহলে প্রশ্নে একটি পানির ট্যাঙ্কের কথা বলা আছে যার গভীরতা দেওয়া আছে টোয়েন্টি মিটার এবং ব্যাস বলা আছে ফোর মিটার। ট্যাঙ্কটিকে পানি শূন্য করার জন্য একটি পাম্প লাগানো হয়েছিল। সেই পাম্প এক চতুর্থাংশ পানি দশ মিনিটে খালি করার পরে নষ্ট হয়ে যায়। বাকি পানি খালি করার জন্য আমরা পরবর্তীতে আরেকটি পাম্প যুক্ত করি। এই হচ্ছে উদ্দীপক বলা আছে। গ নং প্রশ্ন আমাদেরকে বলেছে প্রথম পাম্পটির ক্ষমতা কত। এই যে যে পাম্প এক চতুর্থাংশ পানি খালি করার পরে নষ্ট হয়ে গিয়েছিল এবং এক চতুর্থাংশ পানি কতটুকু সময় এসে খালি করেছিল, দশ মিনিট সময়। এই পাম্পের আমাদের ক্ষমতা নির্ণয় করতে বলেছে। তাহলে চলো সমাধান করি। প্রথমে যদি গ নং সমাধান করি, তাহলে গ নং আমাদেরকে বলেছে প্রথম পাম্পটির ক্ষমতা কত। তাহলে দেখো তো কি কি দেওয়া আছে সেইটি যদি আমরা একটু নজরে আনি। প্রথমে ধরো আমি একটি পানির ট্যাঙ্ক যদি ড্র করি, কারণ তোমরা যদি চিত্র অঙ্কন করো তাহলে কিন্তু ম্যাথের অনেকাংশই কিন্তু কাজ হয়ে যায়। ধরো এই একটি ট্যাঙ্ক এবং এই ট্যাঙ্কটি একদম পানি দ্বারা পূর্ণ, একদম পানি দ্বারা পূর্ণ। ট্যাঙ্কের গভীরতা কত, টোয়েন্টি মিটার এবং এটির ব্যাস দেওয়া আছে ফোর মিটার। তাহলে ব্যাসার্ধ আমরা বলতে পারি কত, টু মিটার। তাহলে আমাদেরকে এক চতুর্থাংশ পানি খালি করার কথা বলেছে। তাহলে দেখো আমরা জানি কি P out equal to M G H divided T, rho equal to M by V, M equal V rho. তাহলে ভি ইকুয়ালটা আমরা কি লিখতে পারি, যেহেতু সিলিন্ড্রিক্যাল আকৃতির পাই আর স্কোয়ার এল সাথে কত রো। তাহলে এটি এখানে বসাই, এম এর পরিবর্তে আমরা লিখতে পারি pi R square L rho G H divided T. এইবার এখানে দুইটা বিষয় আমাদেরকে খুব ভালো করে নজরে আনতে হবে, একটা হচ্ছে এল আর আরেকটা বিষয় হচ্ছে এইচ।
এবার দেখো তো যেভাবে আমরা এই ম্যাথগুলোকে সহজভাবে মনে রাখতে পারি, এল হচ্ছে গভীরতা, কিন্তু আমরা মনে রাখার সুবিধার্থে যেটা দিয়ে মনে রাখবো সেটা হচ্ছে আমাদেরকে কুয়া বা ট্যাঙ্কের যতটুকু পানি খালি করতে বলবে তার দৈর্ঘ্য, যতটুকু পানি খালি করতে বলবে তার দৈর্ঘ্য। তাহলে এইখানে আমার গভীরতা ছিল কত মিটার? Twenty metre. প্রথম পাম্প এক চতুর্থাংশ পানি খালি করার পরে কিন্তু কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এর মানে আমার গভীরতা হবে কত? টোয়েন্টি এর এক চতুর্থাংশ। এর মানে পাঁচ মিটার পানি খালি করার পরে কিন্তু প্রথম পাম্প নষ্ট হয়ে যায়। আর এইচকে আমরা মনে রাখবো ভর কেন্দ্রের সরণ। কিন্তু সহজভাবে আমরা কিভাবে মনে রাখতে পারি? পানি খালি করার পূর্বে কোথায় ছিলাম? দেখো তো এক চতুর্থাংশ পানি ধরো আমি খালি করেছি, এটুকু ধরো এক চতুর্থাংশ, তাহলে এটুকু যদি খালি করি এর মানে গভীরতা কি, স্থানাঙ্ক কি নিচের দিকে হয় গভীরতার স্থানাঙ্ক শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করতে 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 উনিশ বিশ, এর মানে গভীরতা হয় কোন দিকে? নিচের দিকে। তাহলে একটু খেয়াল করো তো ভাইয়া, এইটা যদি শূন্য হয়, তুমি যদি এই পাঁচ মিটার খালি করো, এর মানে তোমার লেভেলিংটা এখন কত? এইটা কত? পাঁচ মিটার হবে লেভেলিং, এরপরে ছয় সাত আট, এর মানে তুমি যখন এই পাঁচ মিটার খালি করেছো তোমার লেভেলিং এখন কত? পাঁচ। এর মানে তুমি খালি করার পূর্বে, পানি খালি করার পূর্বে তুমি লেভেলিং কততে ছিলা? জিরোতে ছিলা। তুমি এক চতুর্থাংশ পানি খালি করার পরে, এর মানে বিশের এক চতুর্থাংশ মানে কত? পাঁচ মিটার। এর মানে তুমি পাঁচ মিটার পানি খালি করার পরে তুমি এখন লেভেলিং কোথায় নেমে এসেছো? পাঁচে। তাহলে পানি খালি করার পূর্বে প্লাস পানি খালি করার পরে, তাহলে এক চতুর্থাংশ খালি করার পর তুমি কোথায় নেমে এসেছো? পাঁচ মিটারে, পাঁচে। তোমার স্থানাঙ্ক এখন কত? পাঁচ, ডিভাইডেড কত? টু, তাহলে কত? Two point five metre. তাহলে এই প্রথম পাম্প যে কাজটা করেছিল সেটি হচ্ছে এক চতুর্থাংশ পানি খালি করেছিল। এর মানে এল এর সিগনিফিকেন্সটা আবার শুনে রাখো, যতটুকু পানি খালি করতে বলেছে তার দৈর্ঘ্য, এর মানে কি এক চতুর্থাংশ, তাহলে কত আসে? বিশের এক চতুর্থাংশ মানে কত? পাঁচ মিটার। আর এইচ মানে কি? ভর কেন্দ্রের সরণ বা গড় সরণ। তাহলে পানি খালি করার পূর্বে কোথায় ছিলাম? তাহলে আমি যখন এক চতুর্থাংশ খালি করেছি তাহলে পূর্বে কোথায় ছিলাম? জিরোতে। এক চতুর্থাংশ খালি করার পর আমি কোথায় নেমে গিয়েছি? পাঁচে। এর মানে zero plus five divided two, তাহলে আমার গড় সরণ কত আসলো বা ভর কেন্দ্রের সরণ টু পয়েন্ট ফাইভ মিটার। এইবার আমরা এই ভ্যালুগুলো এখানে ইনক্লুড করতে পারি। তাহলে দেখো three point one four one six two square, L মানে ফাইভ মিটার, পানির ঘনত্ব এক হাজার, নাইন পয়েন্ট এইট, এইচ মানে টু পয়েন্ট ফাইভ।
divided time. দেখো তো প্রথম পাম্পটা কত মিনিট পরে নষ্ট হয়ে গিয়েছিল? দশ মিনিট পরে। তাহলে সময় কত ভাইয়া? Ten into sixty. তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের ক্ষমতা নির্ণয় হবে। তাহলে চলো দেখি কত আসে। Three point one four one six into দুইয়ের স্কোয়ার করলে চার ইন্টু ফাইভ ইন্টু এক হাজার into nine point eight into two point five divided ten into ষাট। তাহলে যেটা আসে ভাইয়া সেটা হচ্ছে টু ফাইভ সিক্স ফাইভ। তাহলে এটা আমরা লিখতে পারি two five six five point six four watt. যদি আমরা চাই এটাকে হর্স পাওয়ারে নিতে তাহলে সাতশো ছেচল্লিশ দিয়ে ভাগ দিয়ে দাও, তাহলে three point four three nine horse power. এই হচ্ছে গ নং প্রশ্নের উত্তর। এবার দেখো তো আমাদেরকে ঘ নাম্বারে কি বলেছে। ঘ নাম্বারে আমাদেরকে বলেছে যে দ্বিতীয় পাম্পটি যদি বাকি পানি বিশ মিনিটে শূন্য করতে পারে তাহলে উভয় পাম্পের মধ্যে কোনটির অশ্ব ক্ষমতা বেশি হবে। অশ্ব ক্ষমতা মানে কি ভাইয়া? Horse power. তাহলে কোনটির অশ্ব ক্ষমতা বেশি হবে? তাহলে দ্বিতীয় পাম্প কত মিনিটে খালি করতে? বিশ মিনিটে বলেছে। যদি বিশ মিনিটে খালি করতে পারে তাহলে প্রথম পাম্প নাকি দ্বিতীয় পাম্প, কোনটির অশ্ব ক্ষমতা বেশি ছিল? তাহলে দেখো তো ঘ নাম্বারটা আমি খুব বেশি জায়গা নিব না। তাহলে দেখো তো ঘ নাম্বারের ক্ষেত্রে আমি পাম্পের ক্ষমতাটা কিভাবে বের করি? এম জি এইচ বাই এটাকে টি প্রাইম ধরি, যেহেতু প্রথমটাকে আমি টি ধরেছি, এটাকে এম প্রাইম ধরি, এটাকে এইচ প্রাইম ধরি। এবার দেখো তো ভাইয়া দ্বিতীয় ক্ষেত্রে বিষয়টা এরকম হয় না, অলরেডি তো আমরা জেনে গেছি যে এম প্রাইম মানে কি লিখতে পারবো, পাই আর স্কোয়ার, এটা কি এল প্রাইম দিব, rho G H prime divided কি টি। এবার খেয়াল করো তো ভাইয়া, এই দ্বিতীয় পাম্পের জন্য তোমার কাছে আর কতটুকু পানি আছে? এর মানে দ্বিতীয় পাম্পকে কি আরো পনেরো মিটার পানি খালি করতে হবে। এর মানে এল এর সিগনিফিকেন্সটা কি ছিল? যতটুকু পানি খালি করতে বলবে তার দৈর্ঘ্য। এর মানে আমি নির্দ্বিধায় লিখতে পারি যে দ্বিতীয় পাম্পের ক্ষেত্রে এল এর মান হবে ফিফটিন মিটার, কারণ প্রথম পাম্প তো পাঁচ মিটার পানি খালি করেই তো অক্কা পেয়ে গেছে, তাহলে বাকি পনেরো মিটার গভীরতার যে পানিটা এটা কি দ্বিতীয় পাম্পের জন্য রেখে গেছে। আবার এখানে বলেও দিছে যে বাকি পানি সে কি করে ফেলছে, শূন্য করে ফেলছে। এর মানে কত? পনেরো মিটার খালি করছে দ্বিতীয় পাম্প। আর এইচ কি ভাইয়া, খালি করার পূর্বে কোথায় ছিলাম আর খালি করার পরে কোথায় এলাম। তাহলে দ্বিতীয় পাম্পের দ্বিতীয় পাম্পের যখন কাজটা সে শুরু করছে, সে যখন রান করা শুরু করবে তখন দ্বিতীয় পাম্পটা কোথায় ছিল ভাইয়া? দ্বিতীয় পাম্পের জন্য কোথায় রেখে গেছিল প্রথম পাম্প?
তাহলে দ্বিতীয় পাম্পের স্টার্টিংটা হবে পাঁচ মিটার থেকে। এর মানে দ্বিতীয় পাম্প যখন রান করা শুরু করেছে তখন খালি করার পূর্বের হিসাব করলে কত মিটারে ছিল ভাইয়া? পাঁচ মিটারে। আর দ্বিতীয় পাম্প যখন এই একদম শেষ করে যখন শেষ প্রান্তে চলে আসছে তখন ভাইয়া কত মিটারে নেমে গেল? বিশ মিটার। এর মানে দ্বিতীয় পাম্পের জন্য খালি করার পূর্বে ছিল পাঁচ মিটারে আর খালি করার পরে কত মিটারে? বিশ মিটারে। তাহলে ফাইভ প্লাস কত? টোয়েন্টি ডিভাইডেড কত? দুই। তাহলে খালি করার পূর্বে কোথায় ছিলাম, খালি করার পর কোথায় এলাম, ডিভাইডেড কত? দুই। তাহলে পঁচিশ ভাগ দুই, তাহলে টুয়েলভ পয়েন্ট ফাইভ মিটার। এবার আমরা এখানে ভাইয়া মানগুলো বসিয়ে দিই। তাহলে দেখো three point one four one six, এটা এল প্রাইম এইচ প্রাইম দিয়ে রাখো, এটা টু স্কোয়ার ইন্টু পনেরো ইন্টু এক হাজার into nine point eight into twelve point five divided twenty minute, তাহলে টোয়েন্টি ইন্টু কত? সিক্সটি। তাহলে দেখো তো কত আসে। আচ্ছা, এবার ক্যালকুলেশন করো, three point one four one six into four into fifteen into এক হাজার into nine point eight into twelve point five divided twenty into sixty. তাহলে যেটা আসবে উনিশ হাজার দুইশো বিয়াল্লিশ, উনিশ হাজার দুইশো বিয়াল্লিশ। তাহলে কত আসলো ভাইয়া? উনিশ হাজার দুইশো বিয়াল্লিশ পয়েন্ট থ্রি ওয়াট। এটাকে যদি হর্স পাওয়ারে নেই তাহলে সাতশো ছেচল্লিশ দিয়ে ভাগ দিই, তাহলে দেখো এটা কত আসে? Twenty five point seven nine three horse power. তাহলে এবার খেয়াল করে এটাকে পি আউট প্রাইম দিই। তাহলে দেখো তো ভাইয়া, প্রথম পাম্পের অশ্ব ক্ষমতা ছিল three point four three nine horse power, আর দ্বিতীয় পাম্পের অশ্ব ক্ষমতা কত? Twenty five point seven nine three horse power. এর মানে আমরা বলতে পারি, কনক্লুশন টানতে পারি, দ্বিতীয় পাম্পের হর্স পাওয়ার প্রথম পাম্পের হর্স পাওয়ার অশ্ব ক্ষমতা থেকে কি ছিল? বেশি ছিল। তাহলে উভয় পাম্পের মধ্যে কোনটির অশ্ব ক্ষমতা বেশি ভাইয়া? দ্বিতীয় পাম্পের অশ্ব ক্ষমতা বেশি। এই ছিল ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের সলিউশন। ধন্যবাদ।